আগামীকাল হাই ভোল্টেজ কলকাতা বনাম পাঞ্জাব কিংস ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। এই ম্যাচটা পাঞ্জাবের কাছে ততটা ইম্পর্টেন্ট না হলেও কলকাতার কাছে বিশাল একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটি কলকাতা যদি হেরে যায় তাহলে আইপিএল 2025 থেকে কলকাতার কোয়ালিফাই রাস্তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। তাই কলকাতাকে যেভাবেই হোক এই ম্যাচটিকে জিততে হবে কলকাতার কোয়ালিফাই করার যে স্বপ্ন সেটাকে কন্টিনিউ রাখার জন্য। তবে পাঞ্জাবের বিরুদ্ধে এই ম্যাচটা জেতা কলকাতার কাছে এতটাও সহজ হবে না। পাঞ্জাব কিংস আগের ম্যাচে মাত্র 111 রান করে, কিন্তু কলকাতাকে ওই রান চেস করতে দেয়নি পাঞ্জাব কিংস। কাল কলকাতা নাইট রাইডার্স তাদের টিমে কিছু পরিবর্তন করে মাঠে নামবে। তো চলুন বন্ধুরা, একবার দেখে নিই কালকের ম্যাচে কলকাতার ফাইনাল একাদশ কি হতে চলেছে। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যদি KKR কে মন থেকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর KKR এর সমস্ত রকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ওপেনিং করবেন সুনীল নারিন এবং রহমানুল্লাহ গুরবাজ। ওয়ান ডাউনে থাকবে টিমের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, টু ডাউনে থাকবে কলকাতার vice captain middle order batsman Venkatesh Iyer, three ডাউনে থাকবে অংকৃশ রঘুবংশী, যিনি চলতি আইপিএলে কলকাতার হয়ে দ্বিতীয় সবথেকে বেশি রান করেছে। ফোর্থ ডাউনে থাকবে কলকাতার আর এক middle order batsman Rinku Singh. Fifth ডাউনে থাকবে মনীষ পান্ডে। মনীষ পান্ডেকে রমনদীপ সিং এর জায়গায় খেলানো হবে। সিক্স ডাউনে থাকবে মঈন আলী। 7 নম্বরে আন্দ্রে রাসেলের জায়গায় সুযোগ পাবে রভম্যান পাওয়াল। জি হ্যাঁ বন্ধুরা, পরবর্তী ম্যাচে রভম্যান পাওয়ালকে সুযোগ দিয়ে দেখবে কলকাতা নাইট রাইডার্স। ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে থাকবে হর্ষিত রানা এবং বৈভব আরোরা। কলকাতার হয়ে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলবে বরুণ চক্রবর্তী। যদি কলকাতার ফাস্ট বোলিং এর দরকার হয় তাহলে মঈন আলীর জায়গায় অ্যানরিক নকিয়াকে সুযোগ দেবে কলকাতা নাইট রাইডার্স। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটি জিততে পারবে? তাহলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।